কি ব্যাপার, মিষ্টি কেন? আমাদের বাড়িতে তো কেউ মিষ্টি খায় না।
আসলে
আলিয়া, আলিয়া মিষ্টি এনেছিল। বলতো আলিয়া মিষ্টি এনেছে, ওকে না দিয়ে কি করে খায়? তাই তো ওর জন্য কয়েকটা নিয়ে এলাম।
কি যে ঢং করতে পারিস না তুই সীতু। আলিয়া আসবে বলে কি সুন্দর করে গেস্ট রুমটা সাজিয়ে গুছিয়ে রেখেছিস, আলিয়া খুশি হবে বলে এই যে মিষ্টি আনিয়ে রেখেছিস। তাই সত্যি কথাগুলো স্বীকার করতে এত অসুবিধা কিসে, সমস্যা কি? এই যে সম্পত্তি দখল করতে যারা আসে তারা কি কখনো মিষ্টি নিয়ে আসে নাকি? আগে দেখেছিস কখনো?
মাম্মি, এই বাড়িতে এখন এমন অনেক কিছুই হবে যেটা আগে কেউ কোনোদিন দেখেনি।
সীতু, তুই এখন একটু যা, আলিয়ার সঙ্গে আমার কথা আছে।
কি কথা বল না, আমিও একটু শুনি।
আচ্ছা যাচ্ছি। তুমি যেন কি বলছিলে আলিয়া, সাদিকের সম্পত্তির বিষয়ে? না, তুমি তো সবকিছু জেনে শুনে একেবারে কোমর বেঁধে এসেছো, তাই একটু জানতে চাচ্ছি।
ওকে, আমি বলছি মাম্মি, মুসলিম পারিবারিক আইন অনুযায়ী মৃত ব্যক্তির দ্বিতীয় স্ত্রী তার মোট সম্পত্তির ৮ ভাগের ১ ভাগ পাবেন। বাড়ির মালিক আপনি হলেও সাদিক যেহেতু আপনার ছেলে, সে তো ভাগ পেতই। এখন যেহেতু সাদিক নেই, তো তার অংশটুকু অর্থাৎ এই বাড়ি বেচার মোট যে টাকাটা, তার ৮ ভাগের ১ ভাগ আমাকে দিলেই আমি আমার দাবি ছেড়ে দেব।
ভুল করেই হোক, প্রতারণার শিকার হয়েই হোক, সাদিক তো তোমাকে বিয়ে করেছিল, সেটা তো আমরা আর অস্বীকার করতে পারবো না। কিন্তু একটা কথা শুধু তোমাকে বলতে চাই আলিয়া, রুনা খুব অসুস্থ, ওর একটা মেজর অপারেশনের দরকার, অনেক টাকার দরকার, তাই হাত জোড় করছি আমি, কয়েকটা দিন যদি একটু অপেক্ষা করো।
ওফ মাম্মি, আপনিও তো দেখছি আয়ানের মতো মন ভোলানো কথা বলছেন। আমার হাতে আসলে এত সময় নেই। যত তাড়াতাড়ি সম্ভব এই বাড়ি আমি বিক্রি করানোর ব্যবস্থা করব।
জানতাম তুমি এরকমই একটা কথা বলবে।
আরেকটা কথা, কালকে সকালবেলা আর কি আমি একজনকে আসতে বলেছি বাড়ি বিক্রির ব্যাপারে কথা বলার জন্য। আশা করি আপনি থাকবেন।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।